হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন প্রেজেন্টেশনে। আজকের ভিডিওটা থাকবে আমাদের লাস্ট ট্রাভেল কাশ্মীরের ট্যুর গাইড নিয়ে। তাহলে বেশি দেরি না করে চলুন ভিডিওতে ফেরা যাক। আমরা জার্নিটা শুরু করেছিলাম জম্মু থেকে। কলকাতা এয়ারপোর্ট থেকে রাতে আমাদের ফ্লাইট ছিল দিল্লির জন্য, আর তার পরের দিন ভোরবেলা দিল্লি থেকে বন্দে ভারত ছিল জম্মুর জন্য। আমরা তারপর স্বাস্তিক হোটেলে উঠেছিলাম। রুমের প্রাইস ছিল দু হাজার করে এবং এদের রুমগুলো ভালো ছিল যথেষ্টই। অ্যাড্রেস বলতে হলে বলা যায় Sundar Singh Gurdwara road, near Raghunathji temple, Premnagar, old heritage city. Station থেকে মিনিট পনেরোর রাস্তা। এরপর খাওয়া দাওয়া করে আপনারা বিকেলের দিকে পড়িয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়তে পারেন সাইট সিইংয়ের জন্য। আশেপাশের কিছু মন্দির ঘুরে নিতে পারেন পড়ন্ত বিকেলে। আমরা সবার আগে রঘুনাথ টেম্পলে গেছিলাম। পরিবারের সাথে শান্তিপূর্ণ সময় কাটানোর এটা একটা আদর্শ জায়গা বলে আমার মনে হয়েছে। এরপর আপনারা বাঘে বাহুতে ঢু মারতে পারেন। এখানে একটা কালী মন্দির আছে, বেশ অনেকগুলো সিঁড়ি টপকে তবেই যেতে হয়, আর এটাই এখানকার মেন অ্যাট্রাকশন। এরপর বিশ্রাম নিন পরের দিনের যাত্রার জন্য। হোটেল থেকে গাড়ি ঠিক করে বেরিয়ে পড়ুন পেহেলগামের উদ্দেশ্যে। পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটাতে কাটাতে অনায়াসে পৌঁছে যাবেন পেহেলগামে। সকালে যদি যাত্রা শুরু করা হয় পৌঁছতে পৌঁছতে একটু বিকেল হয়েই যায়। এখানে আমরা উঠেছিলাম হোটেল আশিয়ানা হাউসে। রুমগুলোর ভাড়া এখানেও সেম। দুপুরের খাওয়া দাওয়া মিটিয়ে বিকেলের দিকে এখানকার বাজারটা কিন্তু একটু ঘুরে দেখতে পারেন। এক কথায় বলতে পারি মন ভালো করা একটা জায়গা, সাথে এখানকার মানুষজন ভীষণই অ্যামিয়েবল। পরের দিন সাইট সিইংয়ের জন্য সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। এখানকার এবিসি ভ্যালি আমাদের মেন স্পট। এখানকার লোকেরা এবিসি ভ্যালি মানে আরো ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনবাড়িকে শর্টে বলে থাকে। বলে রাখি, আমরা গেছিলাম পিক সিজনে, মানে মার্চের শেষ আর এপ্রিলের শুরুর দিকে। সুতরাং ভিউয়ের ব্যাপারে আলাদা করে কিছু আমার বলার দরকার নেই। আর বরফও খুব মন ভরে আমরা এনজয় করেছিলাম। ভ্যালিগুলো কমপ্লিট করে নেক্সট দিন বেরিয়ে পড়বেন শ্রীনগরের উদ্দেশ্যে। পৌঁছে টিউলিপ গার্ডেন্স, মুঘল গার্ডেন, চশমেশাহ আর লাস্টলি পরিমহলে ঘোরাটা সেরে ফেলবেন। এখানে বলে রাখার বিষয়, টিউলিপ গার্ডেন্স বছরের নির্দিষ্ট সময় খোলে আর বন্ধ হয়। যেমন দু হাজার পঁচিশ সালে চব্বিশ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে টিউলিপ গার্ডেন্স খুলেছিল আর বন্ধ হয়েছিল এপ্রিলের মাঝামাঝি।
এখানের পর্বটা মিটিয়ে চাইলে ফিরে যান ডাল লেকের কাছে আর ভিন্ন ভিন্ন মজাদার নামি শিকারায় কিছুক্ষণ সুন্দর মুহূর্ত কাটান। মনে রাখবেন, একজন নয় পাঁচজনের সাথে কথা বলবেন শিকারায় চড়ার জন্য। কে কোন দাম ধরে বসে আছে একজনের সাথে কথা বলে তা কিন্তু একেবারেই বোঝার উপায় নেই। শিকারায় বসে কাওয়া খান, কাবাব খান, বিভিন্ন জিনিসপত্র কিনুন। শিকারাগুলো মিনা বাজারে নিয়ে গিয়ে কিছু দোকানে দাঁড় করাবে। চাইলে কাশ্মীরি জিনিস কিন্তু এখান থেকে কিনতেই পারেন। আর তারপর সন্ধে হওয়ার পর ফিরে যান হোটেলে আর বিশ্রাম নিন। এখানে আমরা ডাল লেকের ব্যাক সাইডে হোটেল নিয়েছিলাম, ফ্রন্ট সাইডে কোনো হোটেল তখন অ্যাভেলেবেল ছিল না। নাম ছিল হোটেল বেহেশতি। নতুন প্রপার্টি, তবে ম্যান পাওয়ারটা একটু টলমলো ছিল, বাকি সব ওকে। এখানকার রুম ফেয়ারও এই দু হাজারের কাছাকাছি ছিল। চারটে দিন তাহলে মিটে গেল। পঞ্চম দিনে এবার কিন্তু আমাদের বরফ দেখতে হবে, তাই যেতে হবে সোনামার্গ। সোনামার্গের টানেল ক্রস করলেই সামনে বরফের ভেলভেট চাদর ঢাকা পাহাড়গুলো আপনার চোখ জুড়িয়ে দিতে বাধ্য। এখানে নেমে বুট অবশ্যই নিতে হবে, নইলে জুতো মোজা বরফে ভিজে যাওয়ার চান্স কিন্তু আছে। এখানে আইস বাইকিং করতে আমাদের ছশো টাকা পড়েছিল। বাইক না করলে কিন্তু আরেকটু দূর পর্যন্ত বা যেখান থেকে বরফটা অ্যাকচুয়ালি এনজয় করা যায় তত অবধি পৌঁছানো সম্ভব হতো না। আর বুট নিয়েছিল একশো টাকা করে ভাড়ায়। আমার সোনামার্গের ভ্লগটা যদি দেখে থাকেন তাহলে এই বুট নিয়ে কী কী ঝামেলা তৈরি হয়েছিল তা ভালোভাবে এক্সপ্লেন করা আছে। এখানে কিন্তু একটা টোকেন মতো দেওয়া হয় বুটের বিনিময়ে বা বাইকিং করার জন্য, সেটাকে খুব যত্নে রাখতে হবে। এখানের বরফ উপভোগ করতে করতে বিকেল তো হয়েই যাবে, সুতরাং হোটেলে ফিরে ফিফথ ডেটা কিন্তু শেষ। কাশ্মীর ঘোরা তো গুলমার্গ ছাড়া পুরোই ফিকে, আর গুলমার্গ মানে গন্ডোলা। আর এই টিকিট যদি আপনি অনলাইনে পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভাগ্যবান, আর যদি না পেয়ে থাকেন তাহলে ভোর ভোর বেরিয়ে পড়বেন তৎকাল টিকিটের জন্য। গাড়ি এক জায়গায় গিয়ে থামে, যেখান থেকে আমাদের মোটা মোটা জ্যাকেট আর বুট দেওয়া হয়। সব মিলিয়ে চারশো টাকা ভাড়া নেয়। তবে বুটটা তো কাজে লাগতোই, কিন্তু জ্যাকেটটা আমাদের কোনো কাজে লাগেনি। এপ্রিলের শুরুতে জ্যাকেট খুলেই আমরা বরফে ঘুরেছিলাম। যেখান থেকে এগুলো প্রোভাইড করা হয় সেখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার পর গন্ডোলার টিকিট পাওয়া যায়। সুতরাং তার জন্য আমাদের গাড়ি, মানে যে গাড়িতে করে আমরা ট্যুরটা করছি সেটা যাবে না। বলা হয় কারণ হিসাবে যে ট্যুরিস্ট গাড়ি সেই স্পটটার পরে আর অ্যালাউড নয়, তার কারণে আলাদা গাড়ি করতে হয় দুটো। আমরা ছিলাম দশজন, প্রতি গাড়িতে কিন্তু ছজন করে ম্যাক্সিমাম যেতে পারে, আর প্রতি গাড়ি বাবদ তিন হাজার টাকা করে ভাড়া নিয়েছিল।
যাওয়া আসা নিয়ে এটা একটা প্যাকেজ, ওই একটা নির্দিষ্ট স্পট অবধি। প্রচুর মানুষের লাইন তৎকালে। গন্ডোলার যে দুটো ফ্রেজ আছে আমরা তার ফার্স্ট ফ্রেজেই গিয়েছিলাম, যেটার তৎকালে দাম পড়েছিল এগারোশো সামথিং। এই দিনটা কমপ্লিট করলে আপনাদের কাশ্মীরের মেন মেন জায়গাগুলো ঘোরা হয়ে যাবে। এবার যদি কারোর বৈষ্ণব দেবী দর্শনের ইচ্ছা থাকে, ওই গাড়ি করেই পাড়ি দিন কাটরার উদ্দেশ্যে। কাটরা পৌঁছে ওখান থেকে টিকিট কালেক্ট করে মাকে দর্শন করতে চড়াই আপনাকে পার করতে হবে। ঘোড়া, দুলকি বা পালকি এসবই কিন্তু এখানে লভ্য। চাইলে আপনারা কিছু কিলোমিটার পর্যন্ত এই সার্ভিস নিতে পারেন বা পুরো রাস্তাও নিতে পারেন। তবে টিকিট কালেক্ট করার পর আধ কিলোমিটার দর্শন দেব পর্যন্ত হেঁটে গেলে তবেই এই সার্ভিসগুলো পাওয়া যাবে। মায়ের দর্শন হয়ে গেলে কাটরা থেকে দিল্লি ট্রেন আর দিল্লি থেকে কলকাতা। এই কলকাতা থেকে কাশ্মীরের যে প্ল্যানটা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, এতে দশ দিন মতো সময় লেগেছিল। আর তাতেই আমরা পৃথিবীর বুকে একফালি স্বর্গকে মন প্রাণ দিয়ে আত্মসাৎ করতে পেরেছি। আপনারা চাইলে এই পুজোর ছুটির সদ্ব্যবহার করতেই পারেন আর ঘুরে আসতে পারেন কাশ্মীর। এর বাইরে যে কোনো কোয়ারিজের জন্য আমার কমেন্ট বক্স কিন্তু খোলাই আছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহ দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই একটা আবদার আপনাদের কাছে রাখলাম। সামনেই পুজো আসছে, সুতরাং সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকের জন্য টাটা।